আজকে বঙ্গবন্ধুর সাইনবোর্ড ব্যবহার করে, আজকে মুক্তিযুদ্ধের সনদ ব্যবহার করে একদল কুলাঙ্গার, একদল ভারতের তাবেদার এদেশের মানুষের মগজ ধোলাই করে এদেরকে ভারতের পা চাটা গোলাম বানানোর মিশনে নেমে পড়েছে, কি বলেন ঠিক কিনা? তারা আর কেউ নয়, শেখ হাসিনার সরকার। এই সরকার বিনা ভোটের সরকার, অন্ধকার রাতের সরকার। এদের আজকে মুখোশ গোটা জাতি বুঝে ফেলেছে, কি বলেন ঠিক কিনা? এরা আমাদের পুলিশ বাহিনীকে বাকশালীতে রূপান্তরিত করেছে। এরা আমাদের বিডিআরকে চৌকিদারে পরিণত করেছে। এরা আমাদের সেনাবাহিনীকে বিশ্বের দরবারে কলঙ্কিত করেছে। এরা আমাদের সচিব আমলাদেরকে আওয়ামী লীগের পা চাটা গোলামে পরিণত করেছে। তাদের এই দুর্বিসন্ধি, তাদের এই দুষ্কর্ম যেন দীর্ঘস্থায়িত হয়, এজন্য মেধাবীরা যাতে নেতৃত্বে আসতে না পারে, তারা যেন প্রশাসনে আসতে না পারে, তারা যেন ডিসি, এসপি, ম্যাজিস্ট্রেট, ডিস্ট্রিক্ট জজ না হতে পারে, সেই ষড়যন্ত্রের খেলায় শেখ হাসিনা মেতে উঠেছে, ওবায়দুল কাদের মেতে উঠেছে, আওয়ামী গুন্ডারা মেতে উঠেছে। পীর সাহেব চরমোনাই, এদেশের ওলামায়ে কেরাম, এদেশের আইম্মায়ে কেরাম, এদেশের দেশপ্রেমিক প্রশাসন, এদেশের দেশপ্রেমিক পুলিশ এবং সৈনিকরা, এদেশের ছাত্র যুবকরা, তরুণ তরুণীরা বাকশালীদের সেই মিশন বাস্তবায়িত হতে দেবে না, দেবে না।